রঙ্গ রসার দিন ছিল সবার একদিন, 12 ঘন্টা বেলা ডুবা সন্ধ্যা হলো, পাখি উড়ে যাবার এখন সময় এলো। শরীরের চামড়া ছিল টান, গলা ছেড়ে গাইতাম গান, আমার গলার আওয়াজ কত দূরে যাইতো। ও ওই শরীরের চামড়া ছিল টান, গলা ছেড়ে গাইতাম গান, আমার গলার আওয়াজ কত দূরে যাইত। ওই এখন পাকিল মাথার চুল, কথা কতে পরে বল, পাকিল মাথার চুল, কথা কতে পরে বল, এই বুঝি চলে যাবার সময় আইলো, পাখি উড়ে যাবার এখন সময় আইলো, পাখি উড়ে যাবার এখন সময় আইলো। রঙ্গ রসার দিন ছিল সবার একদিন, 12 ঘন্টা বেলা ডুবা সন্ধ্যা হলো, পাখি উড়ে যাবার এখন সময় আইলো, পাখি উড়ে যাবার এখন সময় আইলো। ঘন ঘন আসে দম, দুই চোখে দেখি কম, পিছে পিছে জম বেটা ঘুরতে লাগিল। ঘন ঘন আসে দম, দুই চোখে দেখি কম, পিছে পিছে জম আমার ঘুরতে লাগিল। এখন খাটো হলো দুটি পাও, হীন হলো সর্বগাঁও, খাটো হলো দুটি পাও, হীন হলো সর্বগাঁও, এই বুঝি চলে যাবার ডাক আলো, পাখি উড়ে যাবার এখন সময় এলো, পাখি উড়ে যাবার এখন সময় এলো। রঙ্গ রসের দিন ছিল সবার একদিন, 12 ঘন্টা বেলা ডুবা সন্ধ্যা হলো, পাখি উড়ে যাবার এখন সময় এলো, আমার পাখি উড়ে যাবার এখন সময় এলো। ওই কত সুন্দর পরিপাটি, দেহ খাঁচা ছিল খাটি, এখন দেখি সেই খাঁচায় জং ধরিল। ও কত সুন্দর পরিপাটি, দেহ খাঁচা ছিল খাটি, এখন দেখি সেই খাঁচায় জং ধরিল। ওই পুরাতন খাঁচাতে পাখি করে শুধু ডাকা ডাকি, ওই পুরাতন খাঁচাতে পাখি করে শুধু ডাকা ডাকি, কোন দিন জানি দিয়া পাখি উড়িয়া গেল, পাখি উড়ে যাবার এখন সময় এলো, আমার পাখি উড়ে যাবার এখন সময় এলো।